হ্যালো এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে রাত্রি 10টা মতো, আর আমার কিন্তু ডিনার কমপ্লিট। ডিনার করে এসে কিন্তু ব্লগটাকে শুরু করলাম। আর তোমরা হয়তো ভাববে এত রাতে কেন ব্লগ শুরু করেছি। নিশ্চয়ই কারণ আছে যার জন্য আমি ব্লগটাকে শুরু করলাম। আর অনেকদিন ধরে ভাবছিলাম তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয় না, সেই জন্য আজকে একটা ব্লগ করেই নিলাম। আর আজকে আমি ভীষণই হ্যাপি, কি জন্য সেটাও তোমাদের সাথে শেয়ার করব, যার জন্য এই ভিডিওটা শুরু করা। আর তোমরা তো সবাই জানো এবার পুজোয় আমি বাড়ি যেতে পারিনি, ভাইজাকেই ছিলাম। আর মনটা তো খুবই খারাপ ছিল, কারণ পুজোতে না বাড়িতেই ভালো লাগে, যতই বাইরে থাকি না কেন বাড়িতেই পুজোটা বেশি আনন্দ হয়। আর সত্যি কথা বলতে এখানে না আমার পুজোতে খুব একটা ভালো লাগে না, তার কারণ এখানে কেউ নেই, ফ্যামিলির কেউ নেই, বন্ধু বান্ধব সেরম নেই, সেই জন্য খুব একা একা ফিল হয় পুজোর সময়টা। আর বাড়িতে কিভাবে পুজো কেটে যায় ওই 5 দিন কিছুই বোঝা যায় না, কারণ ওখানে অনেক লোকজন, ফ্যামিলির সবাই থাকে, বন্ধু বান্ধব থাকে, বাড়ির পাশেই ক্লাব, মানে কিভাবে যে কেটে যায় পুজো সেটা মানে বুঝতেই পারি না। সেই জন্য মনটা খুব খারাপ ছিল। আর বাড়ির লোকরা অনেকবার করে বলছিল আসতে, আমরাই যেতে পারিনি। আর তারপর যখন জানতে পারি যে বাড়ির লোকরাই আসছে পুজোর পরে, তখন আমরা ভীষণ খুশি হয়েছি। তো ফাইনালি আজকেই সেই দিনটা, আজকে আমার বাড়ির লোকরা আসছে আমার ফ্ল্যাটে, মানে ভাইজাকে আসছে। এখন তো 10টা মতো বাজে ঘড়িতে, আর ওরা আসবে রাত্রি 11টার সময়, এখনো 1 ঘন্টা আছে হাতে। আর ওরা এখন আছে ট্রেনে, ট্রেন থেকে 11টার দিকে নামবে, তারপরে কিন্তু আস্তে আস্তে প্রায় অনেক বেজে যাবে, আধা ঘন্টার মতো লেগে যাবে ট্রেন থেকে আমার ফ্ল্যাটে আসতে। তো তারপরে ফাইনালি ওদের সাথে দেখা হবে রাত্রিবেলায়। তো এখন ওদের জন্য ওয়েট করি, ওরা আসুক। আর কারা কারা আসছে আমি এখন কিন্তু বলছি না, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। তো চলো এখন ওদের জন্য ওয়েট করি। তো এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও ক্লিপ। আসলে ওরা আসার পর কিন্তু আমি একদমই টাইম পাইনি ব্লগ করার, আর একদম মনেই ছিল না। আর আস্তে আস্তে ওদের অনেক লেট হয়ে গেছিলো, প্রায় 11:30 11:45 মতো বেজে গিয়েছিল, সেই জন্য আমি আর ব্লগটা করার কথা মনেই ছিল না। এটা পরের দিন কাকু একটা ফোন নিয়েছিল স্যামসাংয়ের, তো আমাদের এখানে অ্যাড্রেসে আমরা অর্ডার করেছিলাম। তো এখানে আনবক্সিং করা চলছে ফোনটা। আর এখানে আমার ভাই এসছে, তো ওকে আমি দিয়েছি সকালবেলায় চা বিস্কিট। আর কে কে এসছে সেটা তো তোমাদের বললামই না। এখানে আমার কাকু, কাকিমা, ভাই, বোন, আমার মা, আমার শ্বশুর মশাই, এই তো এই ছজনই এসছে। তো এই তো ফোনটা এখন আনবক্সিং করছে ওরা। আর আমার ভাই বলছে একদম আমাকে ভিডিওতে নিবি। আর এদিকে কাকিমুনি আর মা মিলে লেগে পড়েছে সবজি কাটায়, আমি রান্না করবার জন্য একটু হেল্প করে দিচ্ছিল, তো ওদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর সেভাবে কিন্তু কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ ভেবেছিলাম ব্লগ বানাবো। আর এই যে আমার বোন, ও একটু আমায় হেল্প করে দিচ্ছিল। আর আমার মানে মুখের অবস্থা তো একদমই খারাপ, কারণ সকাল থেকে রান্না বান্না চলছে, একটু চাপ পড়ে গেছিলো আমার ওপরে। আর সবাই অনেক হেল্পও করে দিয়েছে আমাকে। যাই হোক, ব্লগটা সেভাবে করা হয়নি। আর এখন দেখো ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি সবাইকে। এখানে বানিয়েছিলাম রুটি আর আলু কোয়া সয়াবিন দিয়ে একটা তরকারি। তো চলো এখন দুপুরে রান্না বান্না জোগাড় করা হবে। আর ব্লগটা আমি এখানে এন্ড করছি। বেশি কিছু ক্লিপ নিতে পারিনি, আমি ভীষণই ব্যস্ত ছিলাম। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও।